গাইস আমার আইডিতে কিন্তু সব কয়টা ইভোগান আছে, জাস্ট একটা ইভোগান নাই, আর সেটা হচ্ছে An94। একটু জ্বলবে এটা স্বাভাবিক, because এর আগে কিন্তু আমি প্রায় 5000 ডায়মন্ড খরচা করছি, বাট An94টা আমি পাই নাই। আর তোমরা এখন দেখতে পাচ্ছ আমার আইডিতে বর্তমানে ডায়মন্ড রয়েছে 10,000-এর উপরে, 11,630টা।
হালায় কামটা করলো।
আর এবার দেখা যাক আমার N94টা বের করতে কত ডায়মন্ড লাগতে পারে। তো আমি ফার্স্ট টাইম স্পিন করবো 20 ডায়মন্ড দিয়ে, দেখতে পাচ্ছি স্পিন করে ফেলেছি। আরে ভাই প্রথম স্পিনে কি আমি পেয়ে যাবো? না না, প্রথম স্পিনে আমি পাই নাই। আমাকে তারা দিয়ে দিয়েছে একটি ভাউচার, তো সমস্যা নাই, আমাকে নেক্সট আবারও স্পিন করতে হবে। তো আমি স্পিন করে ফেলেছি 200 ডায়মন্ড দিয়ে, দেখা যাক তারা এবার আমাকে কি দিচ্ছে। সব থেকে দুঃখের একটা কথা হচ্ছে সেটা হচ্ছে ভাই, আমি যতবার স্পিন করেছি, যতবার ইভেন্টগুলো বের করেছি, তো ফার্স্ট টাইমে কোনো ইভেন্ট আমি পাই নাই। আমাকে সেই টেনে টুনে লাস্ট পর্যন্ত স্পিন করে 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 অনেক কষ্ট করে কিন্তু তারপরে বের করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাই স্পিনের উপরে স্পিন করতেছি, আবার 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলেছি, বাট কোনো প্রকারের তারা বিন্দু মাত্র আমাকে তারা একটু মানে অনুগ্রহ করতেছে না। মানে আমাকে জাস্ট 200 ডায়মন্ড দিয়ে এভাবে স্পিন করতে হবে, তারপরে 50টা স্পিন করার পরে তারা যে কোনো একটি গান আমাকে দিবে। তো দেখা যাক, মনে হয় 50টা স্পিন করা হয়ে গেছে, মনে হয় এই স্পিনে আমি কিছু পাইতে পারি। তো 200 ডায়মন্ড দিয়ে আমি আবার স্পিন করে ফেলেছি। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো হয়ে গেছে অনেক দূর দেখতেছি। আমাদের আজকের এই ভিডিওর গিভওয়ের উইনার যে ভাইটা ছিল, আমি কিন্তু তাকে একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি, স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো ভাইয়া তুমি কি উইকলি পেয়েছো কিনা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। দেখা যাক গেরেনা ফ্রি ফায়ার আমাকে কি দিয়ে দিচ্ছে। MP5 দিয়ে দিচ্ছে, বাট An94 দেয় নাই।
ওরে শালা।
আচ্ছা যাই হোক, আমি আবারও স্পিন করবো 200 ডায়মন্ড দিয়ে, দেখা যাক গেরেনা ফ্রি ফায়ার এবার আমাকে কি দিয়ে দিচ্ছে। ভাই তারা আমাকে বারবার বনফায়ার দিচ্ছে, তা নাহলে ভাউচার দিচ্ছে, তা না হলে মানে কি আর বলবো, এত ডায়মন্ড আমি নষ্ট করতেছি, বাট An94 আমাকে দিচ্ছেই না। আর এমন এমন গান দিচ্ছে যেগুলো গান আমার আছে। এই যে দেখো আবারও কি দিয়ে দিচ্ছে তারা। তো সমস্যা নেই, আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করবো, দেখা যাক এবার গেরেনা আমাকে কি দিয়ে দিচ্ছে। ভাই যে কথা বলতেছিলাম, বনফায়ার আর বনফায়ার, আর তা না হলে ডায়মন্ড ভাউচার, আর তা না হলে বক্স দিচ্ছে, যেটা লাগবে ওইটা কিন্তু তারা দিতেছে না। এই যে দেখো ভাই, দে না রে ভাই প্লিজ, এবারও তারা দেয় নাই। যেহেতু তাদের কাছে এত রিকোয়েস্ট করার পরেও দিচ্ছে না, আমার মনে হয় না সেক্ষেত্রে তাদেরকে রিকোয়েস্ট করা আমার জন্য ভালো হবে। তো আমার জন্য সব থেকে বেশি ভালো হবে এভাবে স্পিন করতেই থাকি, আর 50টা স্পিন হয়ে গেলে তো আমি অটোমেটিকলি যে কোনো একটা গান এখান থেকে পেয়ে যাব। আর ভাগ্যক্রমে যদি একবার N94 পেয়ে যাই তাহলে তো আমার আইডিতে ওয়াল ইভো গান হয়ে যাবে। ওকে, তো দেখি আমি এবার N94টা, ভাই এটা কি আবারও দিয়ে দিছে আমাকে AK-47।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে আমার যে ইভোগনটা রয়েছে সেই ইভোগনটা কিন্তু গেরেনা ফ্রি ফায়ার বারবার দিচ্ছে। এরকম ভাগ্য, এরকম কপাল আমার শত্রুরও না হোক। এর আগে কিন্তু আমি প্রায় 5000 ডায়মন্ড নষ্ট করেছি, বাট ইভোগান এই যেটা আমার নাই An94 এটা তো পাই নাই, বরঞ্চ এবারও কিন্তু আমি নষ্ট করতে করতে অনেকগুলো ডায়মন্ড নষ্ট করে ফেলছি। এখনো স্পেন্ড করতেছি, বাট তারা দিতেছে না, দিতেছে না, কি যে একটা অবস্থা। আচ্ছা সমস্যা নাই, দরকার হলে আজকে আমার আইডিতে যতগুলো ডায়মন্ড রয়েছে সবগুলো নষ্ট করে ফেলবো। আর এটাতেও যদি না হয় তাহলে দরকার হলে আবার নেক্সট টাইম টপ আপ করবো, বাট An94 না পাওয়া পর্যন্ত আমি আজকে থামবো না। ওকে, তো স্পিন করতেছি, দেখা যাক কি দিচ্ছে। এবারও তারা আমাকে দেয় নাই, তো নেক্সট আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলছি। এবার দেখা যাক তারা আমাকে কি দিচ্ছে। এবারও তারা আমাকে দেয় নাই, তো নেক্সট আবারও আমি স্পিন করে ফেলছি 200 ডায়মন্ড দিয়ে। এবার মনে হয় দিবে ভাই, একটা বার দে না প্লিজ ভাই, একটা বার, একটা বার। দিতেছে না ভাই, কোনোভাবে কোনো রিকোয়েস্টে কাজই হচ্ছে না। মানে কি যে একটা অবস্থা, এই যে দেখো পাইতেছি না, পাইতেছি না, এই যে আবারও পাই নাই। নেক্সটে আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলেছি, দেখা যাক কি দিচ্ছে। আর তোমরা ততক্ষণে প্লিজ এই ভিডিওতে এখনই একটা লাইক করে ফেলো, ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলোটা করে দিও। ভাই আমাকে এর জন্য কি একটা গান তারা দিয়ে দিছে, দেখা যাক তারা কি দিয়ে দিছে। কিছু একটা তো দিছে, কনগ্রাচুলেশন কি দিছে। আর এটা কোনো কথা, আমার যেটা লাগবে ওইটা না দিয়ে যে ইভোগানগুলো আছে এগুলো বারবার দেওয়ার মানেটা কি? একবার দিয়ে তোরা আর দিস না তাও ভালো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা আমি আবারও ভাই আবারও দিয়ে দিছি MP5, তাইলে বুঝো ভাই কিরকমটা লাগে। এত আমি স্পিন করতেছি বাট কোনোভাবে An94টা পাচ্ছি না, মনে হয় না আজকে পাবো আমি। আচ্ছা যাই হোক, আমি আবার স্পিন করতেছি, দেখা যাক কি দিচ্ছে। দিতেছে না, দিতেছে না, দিতেছে না ভাই, এইটা আমি মানতে পারলাম না। যাই হোক আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলছি, দেখা যাক এবার তারা কি দিচ্ছে। ভাই প্লিজ একটা বার দে না ভাই, একটা বার, একটা বার দিলেই আমি খুশি। দিতেছে না, এই যে দেখো বোনোফায়ার দিচ্ছে, বক্স দিচ্ছে, ভাউচার দিচ্ছে, এগুলো নিয়ে আমি কি করবো ভাই? এই যে দেখো দেয় নাই। যাই হোক আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে ফেলেছি, দেখা যাক এবার গেরেনা ফ্রি ফায়ার আমাকে কি দিয়ে দিচ্ছে। দিচ্ছে না ভাই, হবে না মনে হয়, মনে হয় না যে পাবো। দিচ্ছে না, এই যে দেখো ভাই এগুলা কি দিতেছে আমার, এটা কোনো কথা? আচ্ছা আমি আবারও স্পিন করে ফেলবো, 200 ডায়মন্ড স্পিন করছি, দেখা যাক। আরে কনগ্রাচুলেশন ফাইনালি, কেমনে কি ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যাই হোক আমার মানে ডায়মন্ড নষ্ট হয়েছে এইটা কোনো সমস্যা না, আমার ভালো লাগতেছে এইটা ভেবে যে আমার আইডিতে ওয়াল ইভোগান আছে। তো যাই হোক আমার মোটমাট মিলে AN94টা বের করতে খরচ হয়েছে কত জানো? শুনলে তো তোমরা অবাক হয়ে যাবা।
মোটমাট মিলে এখন খরচ হয়েছে হচ্ছে ৩,৫০০ এবং আগে হয়েছিল ৫,০০০। তো সব মিলিয়ে মোট জাস্ট একটা ইভোগান বের করতে আমার ডায়মন্ড খরচা করতে হয়েছে হচ্ছে প্রায় ৮,০০০ প্লাস, ঠিক আছে? আর তোমরা যারা যারা ইভোগান বের করতে চাচ্ছ, আমি তোমাদেরকে বলবো ভাই, কপাল যদি ভালো থাকে তাহলে কম ডায়মন্ডে পাবা, বাট আমার মতো যদি তোমার পড়া কপাল থাকে তাইলে ভাই ১০-১২ হাজার ডায়মন্ডের নিচে কিন্তু তুমি তোমার পছন্দের ইভোগানটা পাইবা না, সুতরাং সাবধান। তো এটাই ছিল আমাদের আজকের স্পেশাল একটি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিও। আর আমি এখন এই N94টা আমি একটু লেভেলটা পার করব। তো লেভেলটা পার করতেছি, ২ থেকে ৩ লেভেল করব এখন। এই যে দেখো ৩ লেভেল। আচ্ছা ৩ লেভেল করার আগে একটা কাজ করি, এই যে AK-47-এর যে বক্স আছে, এই যে টোকেন আছে, এগুলো আমি কনভার্ট করছি। কম বেশি আমি ২টা ৩টা গানের যে বক্স ছিল, যে টোকেন ছিল, ওগুলো কনভার্ট করার পরে N94টা আমি ৪ লেভেল করে ফেলি। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, গুড নাইট।